সার্বিয়াতে আসার কথা ভাবছেন, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়াতে একজন মানুষের সারা মাসে থাকা, খাওয়া, বাসা ভাড়া সহ ইন্টারনেট, পরিবহন সহ বিস্তারিত সমস্ত কিছু একজন মানুষের জন্য মাসে কত খরচ হতে পারে এই বিষয়ে আলোচনা। তো আপনারা যারা সার্বিয়া আসার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো দেখা যাচ্ছে একজন মানুষ সার্বিয়াতে যদি উনি আসে নিজ খরচে চলার জন্য চেষ্টা করে, তাহলে তার এক মাসে কত টাকা কত কিছু খরচ হবে সবকিছু আলোচনা হবে এই ভিডিওতে। তো সাধারণত আপনি সার্বিয়াতে আসার পর যদি বড় বড় শহরগুলোতে থাকেন, সেগুলোতে যেমন ধরুন সার্বিয়ার রাজধানী বেলগ্রেড আছে, পাশাপাশি নবিসাদ আছে। তো এই সব জায়গায় যদি আপনি বাসা ভাড়া নিয়ে থাকেন তাহলে আপনার প্রতি মাসে 250 থেকে 400 টাকা পর্যন্ত, 400 ইউরো পর্যন্ত আপনার মাসিক ভাড়া আসবে। বাংলাদেশি প্রায় 30 থেকে 50 হাজার টাকা হয়ে যায়। তো সাথে বিদ্যুৎ বিল, গ্যাস বিল যোগ করলে আরো মোটামুটি 100 টাকা হয়ে যায়। তো বড় শহরগুলোতে অনেক বেশি কস্টিং, ওগুলোতে থাকা আমাদের মতো মানুষের জন্য অনেক টাফ হয়ে যাবে। তো আপনি যদি একটু গ্রাম সাইডে বা আপনি ছোট শহরগুলোতে থাকেন তাহলে নর্মালি আপনার খরচ যাবে 150 থেকে 250 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 18,000 থেকে 30,000 টাকার মতো। তো আমাদের যারা সার্বিয়াতে আসবো তাদের আসলে যারা চাকরির জন্য আসি তাদের থাকা খাওয়া কোম্পানি দেয়। যদি আপনারা কেউ লেখাপড়ার জন্য আসেন তাদের জন্য এই হিসাবটা আর কি জেনে রাখা ভালো। তো তারপরে দেখা যাচ্ছে অনেক কোম্পানি যদি আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা না করে তাহলে আপনার এরকম খরচটা হবে মোটামুটি। পাশাপাশি খাওয়ার জন্য একটা মানুষের সারা মাসে 100 থেকে 150 ইউরো লাগে, যেটা বাংলাদেশি 12 থেকে 18 হাজার টাকা। তো আপনি নর্মালি যদি রান্না বান্না করে খান তাহলে 100 থেকে 150 ইউরোর ভিতরে খেতে পারবেন, মানে 12 থেকে 18 হাজার টাকার ভিতরে খেতে পারবেন। আর যদি হোটেল বা রেস্টুরেন্টে খান তাহলে আপনার প্রতি বেলা খাওয়ার জন্য সর্বনিম্ন 10 ইউরো ধরে রাখেন। তো আমি মনে করব আপনার রেস্টুরেন্টে খেলে অনেক খরচ, সেখানে না খাওয়াই ভালো। পাশাপাশি হচ্ছে আপনি যদি প্রতি মাসে আরো কিছু হিসাব অ্যাড করেন, আপনার ইন্টারনেট খরচ আছে, মোবাইল বা মোবাইলের ইন্টারনেট বা ওয়াইফাই, অন্যান্য সব মিলিয়ে আরো 10 থেকে 15 ইউরো ধরে রাখেন। তো এটার পাশাপাশি আপনি যদি দূরে কোথাও চাকরি করেন অবশ্যই পরিবহন খরচটা আছে, পরিবহন খরচটা ধরে রাখেন মাসে আপনার 20 থেকে 30 ইউরো হবেই স্বাভাবিক, এটা যেটা বাংলাদেশি টাকায় আপনার 400-500 টাকার মতো হয়ে যায়। তো এর ভিতরে এটা হচ্ছে শুধু আপনার ইসের জন্য, পাবলিক বাসের জন্য। আর এছাড়া যদি আপনি কোনো ট্যাক্সিতে বা অন্যান্য প্রাইভেট গাড়িতে চলাফেরা করতে চান তাহলে সেটার কস্ট অনেক বেশি, আপনার তুলনামূলক অনেক বেশি। এটা আমাদের দ্বারা সম্ভব না, কেননা আমি যেখানে থাকি এখান থেকে বেলগ্রেড যেতে যদি আমি ট্যাক্সিতে যাই প্রায় 100 ইউরো লেগে যায়। তো 100 ইউরো মানে 12,000 টাকা, এটা আমরা কখনোই পারবো না, কারণ প্রতিদিনই 100 ইউরো ভাড়া দিয়ে চলা আমাদের জন্য খুবই কষ্টকর। এছাড়া আপনি যদি অন্যান্য আরো ব্যক্তিগত খরচ আছে, কাপড় চোপড় আছে, সব মিলিয়ে আরো 50 থেকে 100 ইউরো ধরলে আপনার ওটা খরচের উপরে ডিফেন্স করবে। তো সব মিলিয়ে যদি একজন মানুষ পরিপূর্ণভাবে চলতে চায় তাহলে আপনার দেখা যাচ্ছে 400 থেকে 500 ইউরো খরচ লাগবেই আপনার সারা মাসের জন্য, যদি একটু ভালোভাবে চলতে চান। আর যদি নর্মালি চলতে চান, যে বাসা ভাড়া কোনো রকম নিয়ে খাওয়া দাওয়া কোনো রকম করে চলতে পারেন, তাহলে আর একটু কম লাগবে। তো এটা আপনারা যারা স্টুডেন্ট বিষয়ে আসবেন তাদের জন্য এই খরচটা তো ধরে রাখবেন, সারা মাসে 400 থেকে 500 ইউরো খরচ আপনার যাবেই, থাকা খাওয়া এবং আপনার অন্যান্য খরচ সব কিছু মিলিয়ে আর কি। তো সার্বিয়াতে আসলে এখানে আপনি ভাড়া বাসায় থেকে আসলে আপনি কিছু করতে পারবেন না, সেটা যারা শুধু লেখাপড়ার জন্য আসে তাদের জন্য এরকম খরচটা। তো পাশাপাশি দেখা যাচ্ছে আমরা যারা সার্বিয়াতে আসতেছি তাদের খরচ, থাকা খাওয়ার খরচ অনেক কোম্পানি বহন করে সবকিছু, এজন্য একটু আমাদের সার্বিয়ার স্যালারিটা অন্যান্য সেনজেন দেশগুলোর তুলনায় একটু কম। যদি আপনি নর্মালি চলাফেরা করেন তাও আপনাকে কোম্পানি থাকা খাওয়ার বাবদ সর্বনিম্ন আপনার পিছনে 300 থেকে 400 ইউরো খরচ করে। 300 থেকে 400 ইউরো বাদ দিলে আপনার বেতন দেখেন এখন কত টাকা পড়ে। নর্মালি এখানে বর্তমানে 500 থেকে 600 ইউরো বেতন, তো তার ভিতরে যদি 300-400 ইউরো আপনি বাদ দেন মোটামুটি 1000 ইউরো পড়ে যায়। তো সেজন্যই কোম্পানিগুলো 300-400 ইউরো আপনার পিছনে এমনি খরচ করতেছে। এজন্যই আমাদের এখানে সার্বিয়াতে স্যালারিটা একটু কম, 500 থেকে 600 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 80,000 টাকার উপরে হয়। তো আলহামদুলিল্লাহ এজন্য আমরা চেষ্টা করবো সার্বিয়াতে একটু ভালোভাবে আসার জন্য, যাতে কোম্পানি সবকিছু বহন করে। আমরা নিজেরাই এত কিছু খরচ করে এখানে টিকা খুবই কষ্টকর। তো আশা করছি অনেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।